যুক্তরাজ্যে 4 দিনের সফরে গিয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে সাক্ষাৎ না হওয়ার প্রসঙ্গ নিয়ে কথা বলছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি জানান, তারা ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে আগ্রহী ছিলেন, তবে হয়তো স্টারমার ব্যস্ততা থাকার কারণেই সেটি সম্ভব হয়নি। সফরটি সরকারি সফর হিসেবে চিহ্নিত হলেও ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক না হওয়া নিয়ে প্রশ্নের মুখোমুখি হন ইউনূস। তিনি বলেন, এতে বরং নতুন একটি সুযোগ সৃষ্টি হয়েছে। এখন স্টারমারকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানানো হবে, যাতে তিনি দেশের পরিস্থিতি নিজে প্রত্যক্ষ করতে পারেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির সাক্ষাৎকারে ইউনূসের সঙ্গে লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিকের সম্পর্কেও নিয়েও প্রশ্ন ওঠে। টিউলিপের পরিবার সম্পর্কিত একটি আইনি বিষয়ে বাংলাদেশ গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এই প্রেক্ষাপটে টিউলিপ ইউনূসকে চিঠি দিয়ে সাক্ষাৎ চাইলেও তিনি তা প্রত্যাখ্যান করেন। ইউনূস বলেন, যেহেতু বিষয়টি এখন আদালতে, তাই তিনি কোনো হস্তক্ষেপ করতে চান না। টিউলিপ সিদ্দিকের আইনজীবীরা অভিযোগ করেন যে দুর্নীতি দমন কমিশন তাদের সঙ্গে কোনো যোগাযোগ করেননি এবং কোনো প্রমাণও উপস্থাপন করা হয়নি। জবাবে ইউনূস বলেন, আইনি প্রক্রিয়ায় সময় লাগে এবং প্রয়োজনীয় প্রমাণ ও তথ্য আদান প্রদানে আইনজীবীদের মাধ্যমেই হয়। তিনি জানান, বিষয়টি এখন আইনজীবী বনাম আইনজীবী পর্যায়ে রয়েছে এবং তিনি দুদকের উপর আস্থা রাখেন। এছাড়া টিউলিপের বিরুদ্ধে যথেষ্ট প্রমাণ পাওয়া গেলে তাকে দেশে ফেরত আনার প্রক্রিয়া শুরু হতে পারে বলেও ইঙ্গিত দেন ইউনূস। বিবিসির অনুষ্ঠানে টিউলিপ সিদ্দিকী একটি বিবৃতি পাঠান। সেখানে বলেন, ইউনূস সাক্ষাৎ করতে অস্বীকৃতি জানানোয় তিনি হতাশ। তিনি দাবি করেন, তার বিরুদ্ধে ওঠা অভিযোগ রাজনৈতিক প্রতিহিংসামূলক এবং ভিত্তিহীন, যা প্রমাণ ছাড়াই প্রচার করা হয়েছে।